আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। তো আজকে আসলাম কম্বোডিয়ার কোনো আপডেট নিয়ে না, আজকে আসলাম আমার চ্যানেলের আপডেট নিয়ে। বাট আসলাম চায়না টাউন। বাট আজকে আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন পাঁচশো সাবস্ক্রাইবার ডান করতে পেরেছি। তবে আপনাদের ভালোবাসা, এটা আপনারা ভালোবাসেন বাট দোয়া করছেন আমার জন্য, বাট ভালোবাসেন, তার জন্য আমি এটা পেয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওতে যত ভিউ হবে প্রতি ভিউ সমান এক টাকা করে পাবে একজন অসহায় লোক। এই ভিডিওতে যত ভিউ হবে প্রতি ভিউ সমান এক টাকা করে পাবে একজন অসহায় লোক। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি একটা কথা বলি, আমার ইউটিউব জার্নি কম্বোডিয়াতে এসে পড়ে চায়না টাউন থেকে শুরু, তার জন্য আমি চায়না টাউন আসলাম আমার এই সুন্দর মুহূর্তটার ভিডিও করার জন্য। তো আপনারা দেখবেন আমার চ্যানেলে ফার্স্ট যে ভিডিওটা লং ভিডিও, তো চায়না টাউন রাতের বেলা কেমন থাকে সেই সেই ভিডিওটা দেওয়া আছে, রাতে আমি করছিলাম, বাট তার জন্য চায়না টাউন আসলাম হ্যাঁ ভিডিওটা করার জন্য। তো অনেকে বলতে পারেন ভাই আপনি কি কম্বোডিয়ার থেকে শুরু করছেন ইউটিউব জার্নি? ভাই না, আমার ইউটিউব জার্নি দুই হাজার তেরো সাল থেকে, চোদ্দো সাল থেকে। দুই হাজার চোদ্দো সালে আমি একটা ডাব্লু ছেষট্টি অ্যান্ড্রয়েড ফোন কিনেছিলাম, সিম্ফনি সিম্ফনি ডাব্লু ছেষট্টি। তখন থেকে আমার ইউটিউব জার্নি শুরু। তো আমি অনেক চ্যানেল খুলেছি, আমার কপিরাইট বা স্ট্রাইক বিভিন্ন কারণে আমার চ্যানেলগুলো নষ্ট হয়ে যায়। তো আমি তখন বুঝতাম না। তো তারপরে আমি ইউটিউব ঘেটাঘেটি করার পরে করোনার পর আসলো, করোনার পরে আমি অনেক অবসর টাইম কাটাইছি। তো তারপরে আমি একটা চ্যানেল খুললাম, চ্যানেল খোলার পরে সেটারও বেশ কিছু সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিলো। বাট অস্ট্রেলিয়ার আফগানিস্তানের যে খেলাটা হয়েছিল ম্যাক্সওয়েলের দুইশো রানের ইনিংসটা আমি কিন্তু আমার চ্যানেলে ছেড়েছিলাম কেটে। ছাড়ার পরে ওইটার পরে যে আমার চ্যানেলটা নষ্ট হয়ে গেল। বাট ওই চ্যানেলটাতে আমার অনেক বড় চ্যানেল ছিল, আমার কাছে বড় ছিল, বাট এক হাজার হোক বা দুই হাজার হোক পাঁচশো সাবস্ক্রাইবার মানে আমার কাছে বড়। তো প্রিয় ভিউয়ার, সেই চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমার অনেক কষ্ট লেগেছিলো, বাট আমি একদমই ইউটিউব ছেড়ে দিতে চেয়েছিলাম। তো তারপরে আমি সব কিছু বিবেচনা করে দেখলাম যে না, ইউটিউব যেহেতু হতে চাইছি ইউটিউবার, তো আমি হব। তো তারপরে ইউটিউবে আমি ঢুকি দুই হাজার উনিশ বিশ সালে। উনিশ বিশ সালে ইউটিউবার হও এই একটা চ্যানেল আছে এক দাদার, ইন্ডিয়ান দাদার। আমি ওই দাদার চ্যানেলটা দেখে আমি প্রতিটা ভিডিও ফলো করতাম। তারপর আমি ওই দাদার ভিডিওর থেকে সব কিছু বুঝতে পারছি যে কী দিয়ে কী সমস্যা হলে কি হয়। তো তারপরে আমি আস্তে আস্তে আপডেট করতে শিখি, যেসব আপডেটগুলো আসে সব কিছু আপডেট করতে শিখি। বাট কোনো ঝামেলা হলে আমি অন্যের পরামর্শ নিই, বাট ভিডিও দেখি কী সমস্যার জন্য কী হচ্ছে, সেগুলোর থেকে আমি এড়াই চলি। তো প্রিয় ভিউয়ার্স, আমি দাদার ভিডিও দেখে সব কিছু শিখছি। বাট আমি কম্বোডিয়াতে এসেছি, আসার পরে আমি আরেকটা চ্যানেল খুলছিলাম, সেই চ্যানেলটা আমার নষ্ট হয়ে গেছে। বাট কিছুদিন হলো আমি এই চ্যানেলটা খুলেছি। তো এইটে আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়তে থাকলো। কম্বোডিয়ার সৌন্দর্য বাট কম্বোডিয়ার আপডেট এই ভিডিওতে ছাড়তাম, ছাড়তে ছাড়তে দেখতে পারতেছেন আমি একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, আজকে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হলো, সবই আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো আমি কথা দিয়েছিলাম যখন তিনশো সাবস্ক্রাইবার হয়েছিল, আমি কথা দিয়েছিলাম প্রতি ভিডিও, ওই ভিডিও যত ভিউ হবে প্রতি ভিউতে এক টাকা করে দিব আমি একজন অসহায় লোককে। যখন চারশো হলো তখন বলেছিলাম দুই টাকা করে দিব একজন অসহায় লোককে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমার পাঁচশো সাবস্ক্রাইবার ডান হয়েছে। তো আমি প্রথমে বলে ফেলেছি এক ডলার এক টাকা করে দিব। তো এই ভিডিওতে যত ভিউ হবে, যত ভিউ হবে প্রতি ভিউ সমান আমি পাঁচ টাকা করে দিব একজন অসহায় লোককে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাইকে শেয়ার করবেন।